আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ দুপুরে আমি ইঁচড় রান্না করব। কাঁঠালটা আমি কাঁচা কাঁঠাল কিনে এনে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার জন্য চলে যাব। আসেন কিভাবে রান্না করি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে কাঁঠালের ইঁচড়ের রেসিপি দেখতে চাই, আপনাদের জন্য ইঁচড়ের রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আমরা কড়াইটা গরম করার পরে তেল দিয়ে নিব পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার পরে আমি দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিব, আর মাঝারি সাইজের একটা তেজপাতা দিব। গরম মশলার তেজপাতাটা একটু হালকা হালকা ভাজা হওয়ার পরে একটা ঘ্রাণ চলে আসবে। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা রক্ত মরিচ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা আর চিংড়ি মাছটা ভাজা হওয়ার পরে আমি আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করব। এর মধ্যে এবার আমি সব বাটা মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর সামান্য পরিমাণ ধনে পাতা। এবার মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষাচ্ছি, এর মধ্যে আমি সামান্য পরিমাণ নারকেলের দুধ অ্যাড করব। এর ভেতরে আমি আস্তে আস্তে জিরের গুঁড়া দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কাঁঠালটা দিয়ে দিব। সুন্দর করে আমি কষিয়ে জল দিয়ে দেবো পরে। ভালোভাবে কষানো হয়ে গেছে আমার কাঁঠাল ইঁচড়টা। এবার আমি বাকি নারকেলের দুধটা দিয়ে দিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। দেখেন রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। আমি এতে একটু সামান্য পরিমাণ চিনি অ্যাড করব আর একটু গরম মশলা গুঁড়ো দেবো।
এরপরে 5 মিনিটের মধ্যে আমি তরকারিটা আমার রান্না হয়ে যাবে। এই যে আমার ইঁচড়ের তরকারিটা রান্না কমপ্লিট। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে আপনারা বাড়িতে একদিনকে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।